আমার জীবনের সব থেকে খারাপ একটা রাত আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আন্টিরা হঠাৎ করে কোয়ার্টার খালি করে পালিয়ে যেতে বাধ্য হলো কি কারণে সেটাও আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
হাই, আমি নেহা।
চলে এসেছি নতুন আরও একটা ব্লগ নিয়ে। আজকে কিন্তু আমি সকাল থেকে ব্লগটা শুরু করিনি, এটা প্রায় ওই সন্ধে সন্ধ্যের দিকের ব্লগ। মানে কি বলবো, আমার জীবনে হঠাৎ করে যে এতগুলো খারাপ জিনিস একসাথে ঘটে যাবে আমি কিন্তু আগে বুঝতে পারিনি। মানে সকাল থেকে সব কিছু নর্মালি চলছিল। আর আমরা এখানে মানে এখন যেখানে আছি বর্তমান পরিস্থিতি তো তোমরা জানোই কতটা খারাপ, তার মধ্যে দিয়েও সব কিছু মোটামুটি ঠিকঠাকই ছিল। কারণ আমাদের তো ভীষণ রকমভাবে স্ট্রং থাকতে হয়, কারণ জানোই আমাদের হাজব্যান্ডরা কী করে, তাদের স্ত্রী হয়ে আমরা যদি ভীষণ নরম হই তাহলে তো চলবেই না। তো হঠাৎ করেই ওই বিকেলবেলার দিকে মোটামুটি সাড়ে চারটে পৌনে পাঁচটার দিকে এই যে কিউটি পাই ওর মা বলল ওরা নাকি চলে যাবে, মানে ওরা নাকি বিকেলবেলা পরের দিন সকালবেলা, মানে বিকেলবেলায় ঠিক হলো, পরের দিন সকালবেলা ওরা এখান থেকে চলে যাবে। কারণ আমাদের এখানকার পরিস্থিতি তোমরা হয়তো অনেকেই জানবা, মানে আমরা বর্তমানে যেখানে আছি তো সেখানে এতটাই খারাপ অবস্থা, অনেকেই চলে গেছে। আর হ্যাঁ, আর একটা কথা বলি, তোমরা কয়েকজন দিদিভাই কমেন্ট করছিলে যে পার্সোনাল এমন ডিটেলস বলো না। আসলে আমার মনে হয় না আমি খুব একটা পার্সোনাল কোনো ডিটেলস বলছি, কারণ আমি কোনো দিন বলিও নি তোমাদের সঙ্গে যে আমি কোথায় থাকি বা কিছু। যাই হোক, তো হয়তো তোমরা আমার ভালোর জন্যই বলছো, কিন্তু হ্যাঁ আমি পার্সোনাল তেমন কোনো জিনিসই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তোমরা জানবেই আমাদের এখানে, মানে তোমরা হয়তো ব্লগগুলো দেখলেই বুঝতে পেরেছো আমরা কোথায় আছি না আছি। তো এখানকার অবস্থা খারাপ সেটা সবাই জানে। তো যাই হোক, আজকে এই কথাগুলো বলি এবার। তো ওর মারা হঠাৎ করেই বলল, কারণ আমাদের এখানে আর একজন দিদি আছে, তো ওদের আর এই আন্টির মাদের এক জায়গায় বাড়ি, মানে একটা দুটো স্টেশন আগে পড়ে। তো বলল যে আমরা যখন পাচ্ছি কাউকে ওদের সাথেই চলে যাই, কারণ এখন তো কারোর ছুটি দিচ্ছে না, সব ছুটি ক্যান্সেল করে দিয়েছে। তো দাদাভাই কবে আসবে কোনো কিছু ঠিক নেই, আর দুটো বাচ্চাকে নিয়ে ওর এখানে থাকতেও অসুবিধা হচ্ছে। তো ঠিক আছে, আমি তো সেটাই ভাবলাম যে চলে গেলেই ভালো, কারণ দুটো বাচ্চাকে নিয়ে এখানে এখন থাকা ভীষণই রিস্কি। তারপরে দেখো আমি ওদেরকে একটু এনে রেখেছি, কারণ ওর মা যেহেতু হঠাৎ মানে যাবে সেটা ঠিক হয়েছে, মানে এত তাড়াহুড়ো করে সব কিছু প্যাকিং করছে, আমি একটু হেল্প করেছিলাম। তারপরে ভাবলাম বাচ্চা দুটোকে নিয়ে আসি। আর এর মধ্যেই আমাদের এখানে এত বাজে একটা ব্যাপার না, আমাদের এখানে এখন ব্ল্যাক আউট হয়ে গেছে, তোমরা অনেকেই জানো, মানে অনেক জায়গায় হয়েছে এটা, তো আমাদের এখানেও হয়েছে, তোমরা নিশ্চয়ই জানবা।
তো সেই জন্য আমরা মানে পুরো অন্ধকার করে আমাদের থাকতে হয়, মানে সন্ধেবেলা থেকে সমস্ত লাইট বন্ধ, কিচ্ছু জ্বালানো যায় না, পুরো অন্ধকারের মধ্যে। তো এই দুটো বাচ্চাকে নিয়ে থাকাটা ভীষণই একটা চাপের ব্যাপার হয়ে যায় ওর মার জন্য। আর এখন এই যে প্যাকিং করছে সেটাও ভীষণ চাপের ব্যাপার। তো আমি ভাবলাম ওদের দুজনকে নিয়ে আসি, যতটা পারবো একটুখানি রেখে দেবো লাইট জ্বালিয়ে জ্বালিয়ে। তো লাইট তো জ্বালাতেই দেয় না, এখন এখনও পুরো সন্ধ্যা হয়নি, ওই জন্য আমি একটুখানি লাইটটা জ্বালিয়ে রেখেছি।
তারপরে
না মানে এতক্ষণ পর্যন্ত সব কিছু ঠিকঠাকই ছিল, নর্মাল ছিল, মানে এটা রোজকারই হচ্ছিলো। তো এইটার সাথে আমরা খানিকটা একটু মানে একটু কমফোর্টেবল হয়ে গেছিলাম। কিন্তু এরপরে যেটা হলো সেটার জন্য সত্যি আমি একদমই রেডি ছিলাম না। তো এখানে দেখো ওর মার কাছে এসেছি, ওর মারা এখন সব প্যাকিং করছে। এই যে পুরো লাইট অফ এখন। আর এইবারটা আমাদের সাথে কি হয়েছে সেটা বলি। আমাদের এখানে তোমরা জানোই মানে সব জায়গায় অ্যাটাক হচ্ছিলো। তো এখানে আমি লাইফে ফার্স্ট টাইম, আমি বেশি কিছু বলবো না, শুধু এটুকুই বলবো যে লাইফে ফার্স্ট টাইম আমি এমন কিছু অভিজ্ঞতা করলাম, মানে ভীষণই খারাপ একটা অভিজ্ঞতা, ভীষণই খারাপ। এর থেকে খারাপ মনে হয় আর কিছু হতে পারে না। তো এই দুটো বাচ্চাকে নিয়ে ওর মার ঘরেই আমি তখন ছিলাম। তো ওর মা রীতিমতো অজ্ঞান হয়ে গেছে। আর আমার তো শুধু একটাই কথা মনে হচ্ছিল যে এই বাচ্চা দুটোকে সেফলি সেফ জায়গায় আমি রেখে আসি, মানে আমাদের যা হয়ে যাক হয়ে যাক। তো এই বাচ্চা দুটোকে নিয়ে ভীষণই একটা খারাপ অবস্থা হয়ে গেছিলো প্রত্যেকেরই, মানে রীতিমতো সেদিনকে পুরো রাত আমরা ঘুমাইনি। এখন দেখো বাজে চারটে, মানে এখান থেকে এই ঘটনাটা রাত্রিবেলা প্রায় ওই দশটা সাড়ে দশটার দিকে ঘটেছে। তারপরে সবাই চলে যাচ্ছে, দেখো ওর মা সব কিছু ফেলে রেখে চলে যাচ্ছে প্রত্যেকে। এখানে মোটামুটি যাদের ট্রেনে করে মানে জেনারেলেও যারা যেতে পারবে তারাও চলে যাচ্ছে, মানে যে যা পাচ্ছে তাতেই চলে যাচ্ছে। তো এরা যেহেতু বেশি দূরে না এখান থেকে, রাতে পৌঁছে যাবে সকালে বেরোলে। তো এখানে দেখো আমার আন্টিরা চলে যাচ্ছে। আর এই যে এই দুটো দিদি সবাই মানে মোটামুটি এখান থেকে সেই দিনকের ঘটনার পরেই সবাই চলে গেছে। তো তারপরে দেখো সকাল হয়ে গেছে, এখন মোটামুটি আটটা বাজে, আটটা না সাড়ে সাতটা সাতটা মতো। আমি না সব ব্যাগপত্র তোমাদের দাদাভাই বার করে দিল, কারণ এবারটা সেই সময়টাও চলে এসেছে, আমারও হয়তো বাড়ি চলে যেতে হতে পারে, কারণ আগেই বলেছি, আমাদেরকে বলেছে যখন তখন চলে যেতে হতে পারে। আর দেখো আমার ফ্রিজ ভর্তি জিনিস, আমার সংসার, এই সব সংসার আমাকে এখানে ফেলে রেখে হয়তো ওদের মতনই চলে যেতে হতে পারে। কী আর বলবো, বলতে গিয়ে আমি সত্যি আর কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। তো এখানে দেখো মন সবারই ভীষণ খারাপ, মানে সবার মনের মধ্যে একটা আতঙ্ক, একটা যাচ্ছে তাই ব্যাপার।
প্রত্যেকের কিন্তু প্যাকিং মোটামুটি করাই ছিল, কিন্তু তাও যাওয়ার আগে একটা তো প্যাকিং থাকে। তো এখানে এখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সেটাই আমি বলছি যে আমি যাব না, কিন্তু ওরও এখন কোনো কিছুই ঠিক নেই, কখন কি করতে হতে পারে না হতে পারে। আর যেহেতু সবাই চলে যাচ্ছে পুরো খালি, যখন তখন আমাদেরকেও ছাড়তে বলে দেবে। তো ও বলছে যাই হোক তুমি যাও, আমি দেখছি খুব তাড়াতাড়ি ছুটি পেলে আমিও আসছি তোমার সাথে, কিন্তু তুমি মোটামুটি এখান থেকে আগে চলে যাও, কারণ তুমি থাকলে আমার টেনশন হবে তোমার জন্য। মানে তুমি যদি না থাকো তাও আমি অতটাও টেনশন করব না, আমি জানবো তুমি সেফ আছো, আর তুমি এখানে থাকলে আমার মনও এখানেই পড়ে থাকবে। তো অনেক ভাবনা চিন্তার পরে সেটাই মানে হলো, সবাই সেটা আমাকে বোঝালো, কারণ আমি তো একদমই যেতে চাইছিই না। তো সবাই সেটাই বললো যে দেখো তুমি থাকলে ওর বেশি টেনশন হবে, কিন্তু এখনও কিন্তু আমি যাবো কি না মানে অতটাও ঠিক নেই। এখন মোটামুটি আমরা টিকিট দেখছি, এই যে তোমাদের দাদাভাই কথা বলছে, এমার্জেন্সি মানে যেটা তৎকাল টিকিট সেটা যদি পেয়ে যায় তাহলে আমরা চলে যাব এখনই, মানে আজকে না হলে কালকেই। আর যদি টিকিট না পাই তাহলে হয়তো একদিন লেট হতে পারে, মানে যেদিনই টিকিট পাবো সেদিনই আমরা বেরিয়ে যাব। তো আমি ওদিকে রান্নাও বসিয়েছি, যেহেতু সারা রাত দুজনা কিছু খাইনি, কেউই কিছু খায়নি, তো ভীষণ রকমভাবে খিদে পেয়েছে, মাথার মধ্যে ভীষণ যন্ত্রণাও হচ্ছে। তো আমি খাবার বসিয়ে রান্না বসিয়ে এখানে তোমার দাদাভাইয়ের কাছেই দাঁড়িয়েছিলাম। সবাই ভীষণ রকমভাবে চেষ্টা করছে চলে যাওয়ার জন্য, ওই জন্য ট্রেনের টিকিটও পাওয়া যাচ্ছে না।
আমাদের।
জীবনটা না বড়ই অদ্ভুত জানো তো, আমাদের সব কিছুই সহ্য করতে হয়। কালকে যখন ওই ঘটনাটা ঘটলো, মানে ভীষণ রকমভাবে স্ট্রং থাকতে হয়েছিল আমাকে না। এই যে পরের দিন সকালবেলা অনেকেই বলছিল যে তুমি অত স্ট্রং কী করেছিলে, মানে তুমি খুব সাহসী। কিন্তু আমি একটা জিনিসই ভাবছিলাম যে আমাদের হাজব্যান্ডরা যতক্ষণ ওখানে আছে ততক্ষণ আমরা সেফই আছি। যাই হোক, তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে চলে গেছে। আর এখন না আমি যাচ্ছি ওইদিকে একটা বাঙালি, এই যে এই দিদিটার ঘরে, আসলে ওরাও চলে যাবে। আর এই দাদাভাই এখন নেই এখানে, ও ওর বাচ্চা মেয়েটাকে নিয়ে একা আছে। তো ও তো ভীষণ রকমভাবে ভয় পেয়ে গেছিলো, আমাকে ডাকলো যে তুমি আসো, এসে একটু আমাকে প্যাকিং করে দিতে সাহায্য করো। তো ওর প্যাকিং কমপ্লিট, এখন একটু স্নান করতে গেছে। আর এই যে দেখো ওর কিউট মেয়েটা, কি বলবো, এমন একটা খারাপ পরিস্থিতি ছিল যখন আন্টিরা গেল না, মানে ঠিকঠাক আমি একটা ওদের সঙ্গে ফটোও তুলতে পারিনি, ঠিকমতো কথাটাও বলতে পারিনি, মানে রীতিমতো কি বলবো অন্ধকারের মধ্যে ওরা কি করে চলে গেল সত্যি আমরা বুঝতে পারিনি। যাই হোক, এখন বিকেলবেলা দেখো এখানে আমি বসে আছি একা একা, কেউ নেই। আর তারপরে এটা হচ্ছে রাতের ভিডিও, এখনও অন্ধকার, আমি একা একাই ঘুরে বেড়াচ্ছি। যাই হোক, টাটা।